আজকে আপনাদের এমন একটি স্কিন ডিজিজ সম্পর্কে ধারণা দেব যে স্কিন ডিজিজটি কতগুলো জটিল রোগের পূর্বাভাস দেয়। আমরা যদি এই রোগটিকে শনাক্ত করে তদ্রূপ ব্যবস্থা নিতে পারি বা তদ্রূপ চিকিৎসা দিতে পারি, তাহলে এই জটিল রোগগুলো আসার সম্ভাবনা একদমই থাকে না। আমি প্রথমে রোগটির নাম লিখি, তাহলে আপনাদের বোঝাতে খুব সুবিধা হবে। রোগটির নাম হচ্ছে ইরিথেমা মার্জিনেটাম। এটা এক ধরনের চর্মরোগ। এবার এই চর্মরোগ সম্পর্কে তো আপনাদের ধারণা দেবই। এখন এই চর্মরোগটিতে যখন কেউ আক্রান্ত হয়, বিশেষ করে শিশু, তার কিন্তু রিউমেটিক ফিভার আসে। একটা রোগের নাম আমি আপনাদের লিখে দেখাই, rheumatic rheumatic fever rheumatic fever এটার বাংলা হচ্ছে বাতজ্বর। আপনারা বাতজ্বর রোগটি চেনেন, যে রোগে আক্রান্ত হলে এই গাঁটে গাঁটে খুবই ব্যথা হয়, এটা হচ্ছে বাতজ্বর। এই বাতজ্বর যে শুধু শিশুদের হয় তা নয়, এই বাতজ্বর প্রায় মহিলাদের বেশি হয়। তো এই বাতজ্বরে যখন রোগী আক্রান্ত হয় তখন কিন্তু হার্টের রোগ আসে, হার্ট ডিজিজ। দেখুন, যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসক হন, তো হানিম্যান স্যার যে কথাটি বলেছিলেন সেটা হচ্ছে যে মানবদেহের এইটটি সেভেন পারসেন্ট, এই সাতাশি পার্সেন্ট রোগ আসে খোসপাঁচড়া থেকে, মানে চর্মরোগ থেকে। তাহলে তার কথার কিন্তু প্রমাণ এখনও পাওয়া যায়। দেখুন, হলো কিন্তু ইরিথেমা মার্জিনেটাম একটা চর্মরোগ, সেই চর্মরোগটি সঠিক চিকিৎসা হলো না, চাপা দেওয়া হলো মলম দিয়ে বা বিসদৃশ পদ্ধতিতে ঔষধ খাইয়ে চাপা দেওয়া হলো। তারপরে এলো কিন্তু রিউমেটিক ফিভার এবং সর্বশেষে এলো কিন্তু হার্টের ডিজিজ। মানে এই যে যে রোগগুলো পরস্পর এলো, আপনি যদি হেরিংয়ের আরোগ্য নীতি মানেন তাহলে আপনাকে চিকিৎসা করতে হয় কিন্তু এখান থেকে, মানে এখান থেকে রোগ আরোগ্য হবে। এই টোটালি এই তিনটি রোগ যখন একসঙ্গে অবস্থান করবে তখন আপনাকে কিন্তু এই দিক থেকে আরোগ্য নীতি মানতে হবে। অর্থাৎ প্রথমে যাবে হার্টের ডিজিজ, পরে যাবে রিউমেটিক ফিভার, আর পরে কিন্তু এই রোগটি যাবে। আপনি হেরিংয়ের আরোগ্য নীতিতে এই কথা বলা হয়েছে।
বর্তমানে হাজার হাজার মহিলারা এই রিউমেটিক ফিভারে আক্রান্ত, মানে এই রোগটিতে আক্রান্ত। কিন্তু এই রোগটিকে যদি আরোগ্য করতে হয় তাহলে এই রোগটি সারতে হবে। অর্থাৎ এই যে যে রিউমেটিক ফিভারটি, এই রিউমেটিক ফিভারটি শরীরের অভ্যন্তরীণ কোনো রোগ, আমি তো আপনাদের আগেও দেখিয়েছিলাম যে চর্মরোগ থেকে আসা যে রোগগুলো, সেই রোগগুলো আসে শরীরের অভ্যন্তরীণ কোনো গোলযোগের জন্য। এখনও ওই মহিলাদের যদি আপনি সেই রিউমেটিক ফিভার অর্থাৎ এই গাঁটে গাঁটে ব্যথা আরোগ্য করতে চান, তাহলে আপনাকে শুরু করতে হবে এখান থেকে। এই রোগ আরোগ্য না হলে রিউমেটিক ফিভার যাবে না। এই জন্য রিউমেটিক ফিভারের রোগীদের ব্যথা আরোগ্য করা খুব কঠিন, কেননা তার এই ব্যথা যন্ত্রণার সঙ্গে এই হার্টের রোগটি এসে যায়। তাই এই রোগটিকে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে আরোগ্য করা যায়। যা হোক, আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে এই এরিথেমা মার্জিনেটাম। এখন এই যে যে রোগটি, এই রোগটির আমরা nature সম্পর্কে জানি। nature প্রথমে আসছে ফুসকা ওঠে, গায়ের বিভিন্ন জায়গায় ফুসকা ওঠে। তবে এই ফুসকার মধ্যে কিছুটা মাধুর্য আছে, মানে বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে কীরকম, ধরুন ফুসকাটি এরকম গোল হলো, হ্যাঁ, তো এর যে ধারগুলো, এই যে ধার, ধার মানে হচ্ছে পাশ, এই পাশগুলো কিন্তু একটু উঁচু থাকে। আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে চর্মরোগে, মোস্ট অফ চর্মরোগে কিন্তু চুলকানি থাকে। তো এই ফুসকায় কিন্তু কোনো প্রকার চুলকানি থাকে না। এবং এর সঙ্গে আরও কিছু বিশেষত্ব থাকে, এর সঙ্গে রুগীদের কিন্তু গাঁটে গাঁটে ব্যথা হয়। তো এই সমস্ত বৈশিষ্ট্য দেখে বা এই যে যে ফুসকার যে আমি প্রকৃতি বললাম, nature বললাম, সেগুলো দেখে তো বোঝা যাবে যে রোগটি এই। আর এই এরিথেমা মার্জিনেটাম যদি কোনো শিশুদের হয়ে থাকে, তাহলে ওই শিশুর বাতজ্বর বা রিউমেটিক ফিভার আপনাদের আমি যেটা দেখালাম, সেটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থাকে। আর যদি কোনো শিশুর বাতজ্বর এসে যায়, তাহলে কিন্তু ওই শিশুটির আজীবন কিন্তু হার্টের রোগ হওয়ার সম্ভাবনাটা থেকেই যাবে এবং হার্টের রোগে সে ভুগবে। তাই অবহেলা না করে এই রোগটি সময় মতো হোমিওপ্যাথি চিকিৎসা করান, মানে চর্মরোগ থাকা অবস্থায় আরোগ্য করান। তা না হলে বাতজ্বর হবে এবং বাতজ্বর হলে কিন্তু হার্টের রোগ এসে যাবে, তা জটিল থেকে জটিলতর অবস্থায় পৌঁছিয়ে যাবে, তখন কিন্তু রোগ আরোগ্য করা কঠিন হবে। যাই হোক, আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে তিনটি ঔষধের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমরা নেচারটা জেনে নিলাম, এখন জেনে নিই এটার place, ঠিক আছে।
এটার place টা হচ্ছে হাতে, পায়ে, পিঠেও হয় এবং পায়ের গোড়ালিতে, এমনকি পায়ের তলায়ও হয়। এবং এই চর্মরোগের বৈশিষ্ট্য দেখে প্রথমেই শনাক্ত করে নেবেন যে রোগটি এই। তদ্রূপ আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা তো লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। আপনি লক্ষণ দেখে সদৃশ ঔষধ নির্বাচন করতে পারলেই কিন্তু রোগটা আরোগ্য হয়ে যাবে। তখন আর রিউমেটিক ফিভার বা হার্টের রোগ হওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথমেই বলি, ভীষণভাবে কার্যকরী একটা মেডিসিনের নাম, সংক্ষিপ্ত নামগুলো লিখি, সেটা হচ্ছে অ্যান্ট টি। এটার মানে হচ্ছে অ্যান্টিমটাট। এই অ্যান্টিমটাট আপনি সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন কোন ধরনের রোগীদের জন্য আপনি অ্যান্টিমটাট ঔষধটির কথা ভাবতে পারেন? কফ প্রধান, অলস এবং খিটখিটে প্রকৃতির রুগী হলে আপনি প্রথমে এই ঔষধটির কথা ভাবতে পারেন। কফ প্রধানটা কি? মানে যে সমস্ত রুগীদের এই ঠান্ডার সমস্যা বারো মাস কাল লেগে থাকে, এই অ্যান্টিমটাটের রুগীদের যে ফুসকুড়িগুলো ওঠে সেই ফুসকুড়িগুলো পেকে ফেটে যায় এবং পরে শুকিয়ে গেলে সেটা কিন্তু নীলবর্ণ ধারণ করে। এই সময়টায় তাদের কিন্তু জ্বর হয়, কাশি হয়, বুকের মধ্যে ঘড়ঘড় করে শব্দ হয়, দুর্বলতা থাকে ইত্যাদি লক্ষণগুলো প্রকাশিত হয়। এখন এই যে যে অ্যান্টিমটাট যে মেডিসিনটি, এই মেডিসিনটিতেও অনেক বড় মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে সমস্ত তথ্য তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি অ্যান্টিমটাটের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে একশো একাত্তর। এখন এই অ্যান্টিমটাট ঔষধটি যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সেকেন্ড রেমেডিটি বলি, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ক্যালিসালফ। এটা থার্টি শক্তি ব্যবহার করবেন। গরম কাতর এবং রাগী প্রকৃতির রুগী হলে আপনি প্রথমে এই ক্যালিসালফ ঔষধটির কথা ভাববেন। এখন এই ক্যালিসালফ রুগীদের যে ফুসকুড়িগুলো ওঠে সেই ফুসকুড়িগুলোর মধ্যে জলের মতো হলুদ বর্ণের পুঁজ হয় এবং এই ফুসকুড়িগুলো ফেটে শুকিয়ে গিয়ে সেখানে কিন্তু হলুদ বর্ণের মামড়ি পড়ে।
আর এই চর্মরোগটি বসে গিয়ে কোনো প্রকার যদি জটিল উপসর্গ সৃষ্টি করে, তাহলেও আপনি এই ক্যালিসাল্প মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই চর্মরোগটি বসে গিয়ে কিন্তু রিউমেটিক ফিভার আসতে পারে, হার্টের সমস্যা আসতে পারে, তো সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ক্যালিসাল্প মেডিসিনটি ভাবতে পারেন। এখন এই যে যে ক্যালিসাল্প মেডিসিনটি, এটাও বেশ বড় সাইজেরই মেডিসিন। এই মেডিসিনের সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি ক্যালিসাল্প সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে তিনশো তেহাত্তর। আপনি তিনশো তেহাত্তর নাম্বারে গিয়ে ক্লিক বা টাচ করলে কিন্তু ক্যালিসাল্পের পূর্ণাঙ্গ ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই ক্যালিসাল্প মেডিসিনটি আপনি থার্টি শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হচ্ছে রাস্টক্স। এটা থার্টি শক্তি ব্যবহার করবেন। শীতকাতর এবং শান্ত স্বভাবের ব্যক্তি হলে আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এখন এই রাস্টক্সের রোগীদের প্রথমে কিন্তু জলপূর্ণ ফুসকা ওঠে। যে ফুসকাগুলো ওঠে সেই ফুসকাগুলোর মধ্যে জলের মতো তরল পদার্থ থাকে এবং এটা কিন্তু ফেটে যায়। যখন ফেটে যায় তখন কিন্তু এতে প্রচণ্ড জ্বালা হয়। ধীরে ধীরে এগুলো শুকাতে থাকে এবং শুকিয়ে গিয়ে পোড়া ঘায়ের বর্ণ ধারণ করে, মানে পুড়ে গেলে যেমনটা বর্ণ হয় কালো কালো, ঠিক তদ্রূপ বর্ণ ধারণ করে। তো এই সময়টার মধ্যে এদের কিন্তু গায়ে জ্বর থাকে, মাংসপেশিতে প্রচণ্ড যন্ত্রণাও থাকে। তো এই সমস্ত উপসর্গ দেখে রাস্টাক্সের রোগীকে চিনে নিতে তো কোনো প্রকার অসুবিধা হওয়ার কথা নয়। তবুও রাস্টাক্স যে মেডিসিনটি, এই মেডিসিনটি বিরাট একটা মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনি পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে একশো ছাব্বিশ। এখন এই রাস্টাক্স মেডিসিনটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।